হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের মধ্যে দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো কম্পিউটারে কিভাবে টাইপিং এর গতিটা বাড়াবেন, কম্পিউটারে কিভাবে আপনি লেখালেখির গতিটা খুব দ্রুত স্পিডে বাড়াবেন। যদি কম্পিউটার টাইপিং এর গতি বাড়াতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমাদের ভিডিওটি এমনভাবে বানানো হয়েছে যদি 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 10 সেকেন্ড করে টেনে টেনে দেখেন তাহলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। ভিডিও শেষে গিয়ে তখন আবার প্রথম থেকে ভিডিওটি দেখতে হবে। তাহলে বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ আমাদের আজকের ভিডিওটা টাইপিং এর গতিটা বাড়ানোর জন্য। সাধারণত যারা অফিসিয়াল কাজ শিখছেন তাদের জন্য কাজ শেখার আগে খুবই গুরুত্বপূর্ণ কিবোর্ড মুখস্থ করা, দ্রুত টাইপিং করা। যে যত দ্রুত টাইপিং করতে পারবে তার কাজের গতিটা অত দ্রুতই বাড়তে থাকবে। কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক কিভাবে আপনি লেখালেখির গতিটা বাড়াবেন। ক্লাসে শুরু করার আগে কিছু কথা না বললেই নয়, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আপনি পুরাতন সাবস্ক্রাইব হয়ে থাকেন তাহলে আপনার জন্য thank you so much. যাই হোক, তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আপনি টাইপিং এর স্পিডটা বাড়াবেন। সাধারণত টাইপিং এর স্পিডটা বাড়ানোর জন্য একটি অ্যাপস ব্যবহার করতে হবে। সেই অ্যাপসটির নাম হলো র্যাপিড টাইপিং। র্যাপিড টাইপিং অ্যাপসটি কিভাবে ডাউনলোড করতে হবে এবং কিভাবে ইনস্টল করতে হবে এবং কোথা থেকে পাবেন ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে অ্যাপসটি দ্বারা প্র্যাকটিস করবেন। যাই হোক, আমি প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা প্র্যাকটিস করবেন। যাই হোক, আমার অ্যাপসটি দেখতে পাচ্ছেন, স্ক্রিন দেখতে পাচ্ছেন, অ্যাপসটি নেই। আমি স্টার্ট মেনুতে যাব। স্টার্ট মেনুতে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন র্যাপিড টাইপিং 5, এটা আমি স্ক্রিনের উপর নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর আমার চলে আসছে। এটাকে ওপেন করবেন, ডাবল ক্লিক করে ওপেন করবেন। র্যাপিড টাইপিং দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসছে আমাদের মাঝখানে। এই অপশনটি হলো এখানে যে যে অক্ষর আছে সেই সেই অক্ষরে ক্লিক করতে হবে কিবোর্ড থেকে। আপনি যত দ্রুত কিবোর্ড ক্লিক করবেন তত দ্রুত আপনার স্পিড বাড়বে। যাই হোক, এটা দ্বিতীয় চ্যাপ্টার, আমি একবার প্র্যাকটিস করেছিলাম তো এই জন্য দ্বিতীয় চ্যাপ্টারে চলে আসছে। আপনি যদি প্রথম থেকে শুরু করতে চান তাহলে আপনাকে অবশ্যই যে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে প্রথম স্টেপটা দিয়ে দিবেন। প্রথম স্টেপ, এটা হলো প্রথম স্টেপ। আপনি যখন শুরু করবেন তখন দেখতে পাচ্ছেন এই গেমটা আপনাকে 37 সেকেন্ডে শেষ করতে হবে। 37 সেকেন্ডে শেষ করতে হবে গেমটা। সাধারণত এটা হলো টাইপিং গেম, যে যত দ্রুত স্পিড টাইপিং করে স্পিড তুলতে পারে। এইখানে স্পিড ওঠে, আপনি কত দ্রুত স্পিড তুলবেন। সাধারণত 120, 30, 40, 50 এরকম তুলতে পারেন। আপনার যত দ্রুত তুলবেন আপনার তত উপকারী হবে। যাই হোক, আমি প্র্যাকটিস করে দেখতে পাচ্ছি আপনি এইভাবে প্র্যাকটিস করলে আপনি শিওর 100% শিওর প্রত্যেকটা গেমে এবং টাইপিং এ আপনি 120, 30, 40-এর উপরে স্পিডে লিখতে পারবেন। যাই হোক, আমি তাহলে প্র্যাকটিস করে দেখিয়ে দিচ্ছি। প্রথমত প্রথম অক্ষরে, প্রথম শব্দে, প্রথম অক্ষরে ডাবল ক্লিক করতে হবে, কিন্তু কিবোর্ড থেকে ডাবল ক্লিক করবেন তাহলে ওটি সবুজ আকারে ধারণ করবে। যাই হোক, আমি প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার এখানে স্পিড হচ্ছে 106। দেখতে পাচ্ছেন এখানে আমার এক স্পিড উঠেছে 106। আপনি এইভাবে 120, 130, 140 পর্যন্ত স্পিড তুলতে পারবেন। আপনি যদি এই গেমই আবার পুরাতন ভাবে প্র্যাকটিস করতে চান, যারা নতুন তাদের অবশ্যই অবশ্যই এক গেমই 5 বার, 6 বার, 7 বার করে প্র্যাকটিস করতে হবে। এই যে এখানে ট্রাই এগেইন সিলেক্ট করে গো অনে ক্লিক করবেন, দেখেন ওই গেমই আবার আমার পুরাতন ভাবে চলে আসছে। যাই হোক, আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথম আমি এবার আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার টাইপিং করবেন। প্রথমত আপনার এফ কে ডাবল ক্লিক করতে হবে, 37 সেকেন্ডে কিন্তু শেষ করতে হবে, তারপরে স্পেস দিতে হবে, তারপরে জে দিতে হবে, তারপরে স্পেস, তারপরে ডি, তারপরে স্পেস, তারপরে K, space F, space J, space D. এই যে দেখতে পাচ্ছেন একটা লাল ফোঁটা হয়েছে, এটা হলো রং হয়েছে, মানে এটা হলো রং হয়েছে। এখানে কি আছে, আমি যদি জে দেই তাহলে দেখবেন লাল আকারে ধারণ করবে, এখানে কে চাপলে আবার সরে যাবে। আবার স্পেস দিবেন, এফ দিবেন, স্পেস জে, যেটাই আপনার ভুল হবে সেটা দেখবেন লাল আকারে ধারণ করবে, যেটা ভুল হবে সেটা লাল আকারে ধারণ করবে। দেখেন আমার এটা ভুল করছে, এটা লাল আকারে ধারণ করছে। আবার আপনি দেখতে পারবেন আপনি কিবোর্ডে কোথায় ক্লিক করতেছেন, আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে যেখানে আমি জে এর উপর ক্লিক করছি দেখেন জে কিন্তু অলরেডি হয়ে গেছে। এরপর আমি ডি এর উপর ক্লিক করবো, দেখেন ডি স্পেস, স্পেসে ক্লিক করছি, দেখেন স্পেসে ক্লিক করছি, স্পেস কিন্তু লাল হয়ে গেছে। এখন কে তে ক্লিক করবো, কেটা লাল হয়ে যাবে। যাই হোক, আবার ট্রাই এগেইন করে আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটু স্প্রেডে করছি, আপনারা দেখেন আমার একটি রং হয়েছে। দেখেন আমার স্পিড হচ্ছে 137। আপনারা এইভাবে প্র্যাকটিস করলে অবশ্যই অবশ্যই আপনারা টাইপিং এর বস হয়ে যাবেন। আমি 100% শিওর দিয়ে বলতে পারবো আপনারা টাইপিং এর বস হয়ে যাবেন। যখন আপনারা এই একটি গেমই 100-র উপরে স্পিড উঠবে তখনই আপনারা অন্য একটি গেমে চলে যাবেন। অন্য একটি গেমে কিভাবে যাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আবার এই একই গেম আবার প্র্যাকটিস করে দেখিয়ে দিচ্ছি। আমার এখন স্পিড হচ্ছে 120। এখন যদি আপনি ট্রাই এগেইন না দিয়ে শুধু গো অন দেন তাহলে দেখেন আমার পরবর্তী স্টেপে চলে আসছে। এটাতেও এখন 120 তুলতে হবে আপনাকে। এখন এস দিবেন, এস দেওয়ার পরে এটা কিন্তু এল, এল ক্লিক করতে হবে, এল না ক্লিক করলে কিন্তু হবে না। এটা এ, তারপরে এটা ক্লোন, এটা ক্লোন, এটা হলো clone, clone semicolon, S L A clone, S L A clone, S space L space A space colon. এভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি যত দ্রুত প্র্যাকটিস করবেন এখানে তত দ্রুত স্পিডটা বাড়বে। এখানে অনেক অনেক গেম আছে, এখানে দেখতে পাচ্ছেন অন্য কিবোর্ডে যা অক্ষর আছে যাবতীয় যা প্রয়োজনীয় হয় সব দ্বারাই এই গেমটা তৈরি করা আছে। আবার যদি মনে করেন আমি প্রথম থেকে আবার ট্রাই করব, তাহলে আগের নিয়মেই এখানে ক্লিক করলে প্রথমটা ক্লিক করে দিবেন। দেখেন আগের নিয়মে কিন্তু চলে আসছে। যাই হোক, এখন এই গেমটা আপনি কিভাবে ইনস্টল করবেন গুগল থেকে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি কেটে দিলাম। তারপরে আপনারা আপনার কম্পিউটার যদি ইন্টারনেট কানেকশন দেওয়া থাকে তাহলে আপনি সরাসরি আপনাকে গুগল ক্রোমে প্রবেশ করতে হবে। গুগল ক্রোমে প্রবেশ করে এখানে র্যাপিড টাইপিং লিখে সার্চ দিতে হবে। র্যাপিড টাইপিং লিখে অবশ্যই সার্চ দিতে হবে। যাই হোক, আমি সার্চ দিচ্ছি 1 সেকেন্ড, আপনারা সার্চ দিবেন। জাস্ট আপনারা এইখানে র্যাপিড টাইপিং লিখে অবশ্যই সার্চ দিতে হবে। সার্চ দিবেন, সার্চ দিলে সঙ্গে সঙ্গে চলে আসবে। আমি র্যাপিড টাইপিং 5 লিখে সার্চ লিখলাম, লিখে এখন ইন্টার ক্লিক করবেন। ইন্টার ক্লিক করার পরে দেখেন এখানে অনেক অপশন আসছে। আপনি প্রথম অপশনেই প্রবেশ করলেন, নো প্রবলেম। প্রথম অপশনে প্রবেশ করে দেখবেন কি অবস্থা, কি রকম আসে। এরকম যদি আসে আপনারা আবার দেখতে পাচ্ছেন এই যে এখানে সার্চ অপশন রয়েছে, এখানেও র্যাপিড টাইপিং লিখে সার্চ দিবেন। সার্চ লিখে ইন্টার ক্লিক করবেন, এই দেখেন চলে আসছে র্যাপিড টাইপিং। এখন আপনারা ডাউনলোড করবেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আপনারা র্যাপিড টাইপিং এই সার্চ দেওয়ার পরে যদি এরকম ইন্টারফেস আসে তখন এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড র্যাপিড টাইপিং, এখানে ডাউনলোডে ক্লিক করলে আপনারা এই দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হচ্ছে। কিন্তু যাই হোক, আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ডাউনলোড দিতে যাচ্ছি না, তাহলে আমি কেটে দিচ্ছি, এটাকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি সেখান থেকে ইনস্টল দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ডাউনলোড দেওয়ার পরে দিস পিসিতে ডাউনলোড অপশনে চলে আসবে, কিন্তু এই যে এখানে আমার ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশন প্রথমত আমার যেহেতু দিস পিসিতে ডাউনলোড করা আছে আমি দিস পিসিতে যাবো, অ্যাপস এর মধ্যে যাবো। দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোড করা আছে। আপনারা আপনার অ্যাপস এর উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এটা 100% হওয়ার পরে এটাকে নেক্সট চাপবেন, নেক্সট চাপার পরে আবার এখানে চাপবেন, চাপার পরে আবার নেক্সট চাপবেন, নেক্সট চাপার পরে ইনস্টল দেখবেন আসবে। ইনস্টল আসার পরে এটা ঘর পূরণ হয়ে গেলে ফিনিশ দিয়ে দেবেন। অলরেডি ইনস্টল কিন্তু আমার হয়ে গিয়ে ওপেনও হয়ে গেছে। এইভাবে ইনস্টল দিয়ে ওপেন করতে হয়। আমি দেখিয়ে দিচ্ছি আমাদের কোন জায়গায় ইনস্টল হয়েছে। এই দেখতে পাচ্ছেন আমার মাঝখানে চলে আসছে ইনস্টল হয়ে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কিভাবে আপনি ট্যাইপিং এর গতি বাড়াবেন। যদি আমাদের এই ভিডিও অনুযায়ী আপনি টাইপিং করেন, অবশ্যই অবশ্যই আপনি টাইপিং এ খুব স্পিডে টাইপিং করতে পারবেন। 100% 120-30 স্পিডে আপনি টাইপিং করতে পারবেন, আপনার একদম 100% শিওর দিয়ে বলতে পারি আমি। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আগামী টিউটোরিয়াল আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করতেও ভুলবেন না।